মাঝে মাত্র একদিন, এরপরই বসতে যাচ্ছে বিপিএলের ১২তম আসরের নিলাম। এর আগেই বড়সড় সাজা পেতে যাচ্ছেন গেল বিপিএলে ফিক্সিংয়ে সন্দেহভাজন ক্রিকেটার ম্যানেজমেন্টের সদস্যরা। ফিক্সিং ইস্যুতে কঠোর অবস্থানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই কাণ্ডে লাল তালিকাভুক্ত ক্রিকেটারদের নাম BPL নিলাম থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে বলে বিসিবি সূত্রে জানা গেছে। বিপিএলের সবশেষ আসরে ফিক্সিং সন্দেহে তোলপাড় হয়ে ওঠে দেশের ক্রিকেট পাড়া, যার প্রেক্ষিতে গঠন করা হয় ৩ সদস্যের তদন্ত কমিটি। গেল আগস্টে তারা প্রাথমিক প্রতিবেদনের পর অক্টোবরে চূড়ান্ত প্রতিবেদনও দাখিল করেন। প্রায় ৯০০ পৃষ্ঠার তদন্ত রিপোর্টে BPL ঘিরে ক্রিকেটার ম্যানেজমেন্টের সদস্যদের ফিক্সিংয়ের ফিরিস্তি তুলে ধরা হয়। সেই সময় বিসিবির পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, স্বাধীন তদন্ত কমিটির দেওয়া সুপারিশগুলো মাথায় রেখে প্রয়োজনীয় ক্ষেত্রে আরও তদন্ত করবে। এক্ষেত্রে আইসিসির দুর্নীতি বিরোধী আইনের ধারা মেনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাহায্যও নেওয়া হবে বলে জানানো হয়েছিল। এর আগে অবশ্য বিসিবির দুর্নীতি বিরোধী বিভাগে পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয় আইসিসির দুর্নীতি দমন বিভাগের সাবেক কর্মকর্তা অ্যালেক্স মার্শালকে। তিনি বিপিএলের স্বাধীন তদন্ত কমিটির দেওয়া প্রতিবেদন নিয়ে পরবর্তী কাজ এগিয়ে নেন। এদিকে জানা গেছে, অ্যালেক্স মার্শালের কাজের চূড়ান্ত ফলাফল পাওয়া যাবে খুব দ্রুতই। BPL নিলামের আগেই মার্শাল প্রতিবেদন জমা দেবেন বিসিবি ও BPL গভর্নিং কাউন্সিলের কাছে। ওই প্রতিবেদনের ওপর ভিত্তি করে ফিক্সিংয়ে জড়িত ক্রিকেটারদের বাদ দেয়া হবে BPL নিলাম থেকে। এমনকি লাল তালিকায় থাকা কর্মকর্তারাও কোনো ফ্রাঞ্চাইজির সাথে যুক্ত হতে পারবেন না। এমনই কঠোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে BPL গভর্নিং কাউন্সিল। ধারণা করা হচ্ছে এই প্রক্রিয়ায় অন্তত ৫ থেকে ১০ জন খেলোয়াড় ফেঁসে যেতে পারেন। মূলত দেশের ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করেই জিরো টলারেন্স নীতিতে হাঁটতে চায় আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড। সঙ্গে ভাবনায় আছে, সঠিক প্রক্রিয়া অনুসরণ করেই নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এদিকে আগামী ৩০ নভেম্বর রাজধানীর একটি ৫ তারকা হোটেলে বসবে বিপিএলের ১২তম আসরের নিলাম, যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে ২৫০ জন বিদেশি ও ১৬৬ জন দেশি ক্রিকেটারের নাম থাকবে। ফিক্সিং ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত আসলে এই সংখ্যায় রদবদল আসতে পারে।